কোরআনে কারিমের একশো চোদ্দটি সূরার মধ্যে অনেকগুলো সূরার নাম আম্বিয়া আলাইহিমুসসালামের নামে নামকরণ করেছেন। এই পৃথিবীতে আম্বিয়া আলাইহিমুসসালামের সংখ্যা কত? এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার। আমরা ইতিপূর্বে এই বিষয়টি আলোচনা করেছিলাম যে মানুষের বা ইসলামী শরীয়তের বা কোরআন সুন্নাহর যে কোনো বিষয়ে কোনো মতান্তর হলে, ইখতিলাফ হলে, ইখতিলাফ হয় কখন? যখন কোনো বিষয়ে সরাসরি নির্দেশনা থাকে না, তখন সেখানে মতান্তর হয়। সরাসরি যে বিষয়ে নির্দেশনা থাকে সেই বিষয়ে কোনোদিন মতান্তর হয় না। যেমন ধরেন নামাজ কয় ওয়াক্ত, সালাত কয় ওয়াক্ত, এখানে কি মতান্তরে ছয় ওয়াক্ত আছে? যে পাঁচ ওয়াক্ত, মতান্তরে সাত ওয়াক্ত, এরকম আছে? কেন নাই এখানে? এই ব্যাপারে স্পষ্ট কোরআনে কারিমের আয়াত এবং অসংখ্য মোতাবাতের সহি হাদিস বিদ্যমান। সুতরাং এখানে আর মতান্তরের কোনো সুযোগ নাই। এইরকম যে বিষয়গুলো রমজান মাসে সিয়াম ফরজ, মতান্তরে শাওয়াল মাসেও ফরজ, এরকম আছে? নাই। এরকম অসংখ্য বিষয় ইসলামের যেগুলো সরাসরি কোরআনে কারিমের আয়াত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এগুলাতে কোনো মতান্তর নাই। যেই বিষয়গুলাতে স্পষ্ট নাই, যেমন ধরেন মেরাজ, মেরাজ কয় তারিখে হয়েছে এটা নিয়ে মতান্তর আছে। কেউ বলতেছে যে রজব মাসে হয়েছে, কেউ বলতেছে যে মেরাজ রমজান মাসে হয়েছে, কেউ বলতেছেন যে মুহাররম মাসে হয়েছে, কেউ বলতেছেন যে শাওয়াল মাসে হয়েছে। এত মতান্তর কেন? মতান্তরের কারণ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন হাদিসে বলেন নাই যে মেরাজ অমুক মাসে হয়েছে। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলে দিতেন অমুক মাসের এত তারিখে আমার মেরাজ হয়েছে, তখন আর এখানে মতান্তরের সুযোগ ছিল না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন বলেন নাই বা সাহাবায়ে কেরামও জিজ্ঞাসা করেন নাই যে কোন তারিখে আপনার মেরাজটা হয়েছে। তো বলে আমরা এখন শবে মেরাজ পালন করার জন্য এত পাগল হয়ে যাই, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন না কেন? সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তাদের মাথায় কোনোদিন আসে নাই যে শবে মেরাজ পালন করতে হয়।
শবে মেরাজ পালন করতে হয়, এই পালন করার বিষয়টা তাদের মাথায় কোনোদিন আসে নাই। এই জন্য সাহাবায়ে কেরাম কোনোদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন নাই যে শবে মেরাজটা কোন দিন হয়েছে, আমরা একটু ওই রাত্রে নফল নামাজ পড়বো, ইবাদত বন্দেগী করবো, আমাদেরকে একটু তারিখটা জানাই দেন। এই প্রশ্নটাই তারা করেন নাই। এই জন্য এখানে অসংখ্য মতান্তর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কয় তারিখে, এটা নিয়ে অসংখ্য মতান্তর। কেন মতান্তর? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেন নাই যে আমার জন্মটা অত তারিখে। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিতেন যে আমি রবিউল আউয়াল মাসের বারো তারিখে জন্মগ্রহণ করছি, তাহলে এখানে মতান্তরের কোনো সুযোগ ছিল না। এখন সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে কোনোদিন জিজ্ঞাসা করলেন না যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জন্ম তারিখটা কোন দিন, আমরা একটু সেদিন বার্থডে পালন করব, আমরা একটা বড় কেক আনি, মোমবাতি জ্বালাই, আরো যা যা করার আমরা একটু করতে চাই, বা আমরা কিছু করব না, আপনার জন্য একটু দোয়া করবো, দোয়ার অনুষ্ঠান করব। এই প্রশ্নটাও সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে কোনোদিন করেন নাই। এই জন্য এগুলাতে মতান্তর। এরকম অসংখ্য বিষয় আছে। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আম্বিয়া আলাইহিমুস সালামের সংখ্যা, নবী রাসূলের সংখ্যা, এটা কি ইমানি বিষয় নাকি সাধারণ বিষয়? এটা একটা ইমানের মতো গুরুত্বপূর্ণ বিষয়। ইমানের আরকান কয়টি? আরকানুল ইমান ছয়টি। ছয়টির মধ্যে চতুর্থ যে আরকানুল ইমানটা, সেটা হলো আল ইমান বীর রসুল, আল্লাহ রসুলদের প্রতি ইমান, আম্বিয়া আলাইহিমুস সালামের প্রতি ইমান। তাহলে ইমানের একটি বিষয়, এটা কিন্তু যে সেই বিষয় না। আর ইমানি বিষয়ের ব্যাপারে মূলনীতি হলো ইমানের যে কোনো বিষয় সরাসরি স্পষ্ট কোরআনে কারিমের আয়াত থাকতে হবে, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সহি, একেবারে সহি স্পষ্ট হাদিস থাকতে হবে, সেটাই ইমানি বিষয় হয়। যেটা কারো ব্যাখ্যা, মানে একটা আয়াত আছে, আয়াতে স্পষ্ট এটা বলা নাই, আরেকজন এটা ব্যাখ্যা করে দিলেন, সেটা ইবনে আব্বাস মতো সাহাবী হন বা আরো বড় সাহাবী হন, যিনি হন, কারো ব্যাখ্যা ইমানি বিষয় হয় না, আকীদার বিষয় হয় না। আবার কোন দুর্বল হাদিস সেটাও ইমানি বিষয় হয় না। তাহলে আম্বিয়া আলাইহিমুস সালামের সংখ্যা কত, এটা কোরআনে কারিমের প্রথম থেকে শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতগুলো আয়াত নাজিল করলেন, কোন আয়াতে আল্লাহ পাক বলেন নাই যে আমি পৃথিবীতে এতজন নবী রাসূল পাঠাইছি। এই কথা আল্লাহ পাক, এই সংখ্যাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানান নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলো সহিহ হাদিস আছে, কোন হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী রাসূলদের সংখ্যা আমাদেরকে জানান নাই। তো বলে না জানালে এক লাখ বিশ হাজার মতান্তরে এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার আসলো কোথা থেকে?
সহিহ ইবনু হিব্বান নামক একটি হাদিসের গ্রন্থ আছে। এই হাদিসের গ্রন্থে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস আছে। ওই হাদিসের মধ্যে আবু যর গিফারি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী রাসূলদের সংখ্যা কত? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবীদের সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার, রাসূলদের সংখ্যা তিনশো তেরো জন। এই হাদিসটা দঈফ হাদিস, দুর্বল হাদিস। এখান থেকে এক লাখ চব্বিশ হাজারের দলিল হলো এই হাদিসটা, কিন্তু হাদিসটা দুর্বল হাদিস। সুতরাং দুর্বল হাদিস দিয়ে ইমানি বিষয় বিশ্বাস স্থাপন করা যাবে না। আর দুই লাখ চব্বিশ হাজারের বিষয়টা হলো সম্পূর্ণ জাল হাদিস। দুই লাখ চব্বিশ হাজার এটা কোনো হাদিসের গ্রন্থেই আসে নাই। মানে এক লাখ চব্বিশ হাজার তো একটা হাদিসের গ্রন্থে আসছে, সহিহ ইবনে হিব্বানের মধ্যে আসছে, এবং আসার পরে মুহাদ্দিসিন কেরাম গবেষণা করে বলছেন যে এই হাদিসটা দুর্বল হাদিস, দঈফ হাদিস। কিন্তু দুই লাখ চব্বিশ হাজারেরটা কোনো হাদিসের কিতাবেই আসে নাই। এটা ইসরায়েলি রাওয়ায়াতের মধ্যে আছে, ইহুদিদের বিভিন্ন জায়গায় আছে দুই লাখ চব্বিশ হাজার। তো ওইটা আমাদের মধ্যে এসে এক লাখ চব্বিশ হাজার, এক লাখ মেরে আবার এক লাখ বাড়াই দিয়ে দুই লাখ চব্বিশ হাজার। হ্যাঁ, সুতরাং এই বিষয়টা ইমানি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, খেয়াল রাখতে হবে যে নবী রাসূলদের কোনো সংখ্যা নির্দিষ্ট নেই। আল্লাহ পাক অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিরের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। এমন কোন উম্মাহ, এমন কোন জাতি পৃথিবীতে ছিল না যে জাতির কাছে আমি নবী রাসূল পাঠাইনি। সুবহানাল্লাহ। তাহলে অসংখ্য নবী রাসূল আল্লাহ পাক পাঠিয়েছেন। আবার ওই নবী রাসূলদের মধ্য থেকে আল্লাহ পাক কিছু কিছু নবী রাসূলের বর্ণনা আমাদেরকে দিয়েছেন, কিছু কিছু নবী রাসূলের বর্ণনা আমাদেরকে দেন নাই। আল্লাহ পাক বলে দিয়েছেন, মিনহুম মান কাসাসনা আলাইক ওয়া মিনহুম মান লাম নাকসুস আলাইক। ওই নবী রাসূলদের মধ্য থেকে কিছু নবী রাসূলের ঘটনা কথাবার্তা আপনার কাছে বর্ণনা করেছি, কিছু নবী রাসূলের ঘটনা আপনার কাছে বর্ণনা করিনি। তাহলে আম্বিয়া আলাইহিমুস সালামের সংখ্যা হলো কত? অসংখ্য, অগণিত। এটা সংখ্যা আমাদের জানা দরকার নাই, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে জানান নাই। কোরআনে কারিমে কতজন নবীর নাম আছে? পঁচিশ জন। পঁচিশ জন নবীর নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, আর বাকি নবী রাসূলদের নামও আল্লাহ পাক আমাদেরকে জানান নাই। আচ্ছা, এই পঁচিশ জনের মধ্যে ওজাইর, ওজাইর কি আল্লাহর নবী কিনা? ওজাইর নবী না। ওজাইরের ব্যাপারে সুনানে আবু দাউদের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আদরি আ ওজাইরুন নাবিয়্যুন হুয়া আমলা, যে ওজাইর কি নবী ছিলেন কিনা এটা আমি জানি না। সুতরাং ওজাইর কিন্তু ওই পঁচিশ জনের অন্তর্ভুক্ত নয়। তারপরে শীস নামক একজন নবীর কথা পাওয়া যায়, যেটা কোরআনে নাই, একটা হাদিসে আছে, কিন্তু হাদিসটি দুর্বল। সুতরাং দুর্বল হাদিসের উপরে ভিত্তি করে শীস আলাইহিস সালাম বা শীস নামে কোন নবী, এই নবীরও আমরা বিশ্বাস করতে পারি না। অর্থাৎ যেই নবীগুলো ইউশা ইবনে নুন, তিনি মুসা আলাইহিস সালামের খাদেম ছিলেন, কেউ কেউ বলছেন যে তিনিও নবী, কিন্তু এই ব্যাপারেও কোনো সুস্পষ্ট দলিল নাই। অর্থাৎ পঁচিশ জন নবীর নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছে। এই পঁচিশ জনের মধ্যে আবার অনেক নবী আছেন যাদের ঘটনা আল্লাহ পাক কোরআনে কারিমে অসংখ্যবার বর্ণনা করেছেন, যেমন নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম। আবার কিছু কিছু নবী আছেন এদের নাম আল্লাহ পাক শুধু সংক্ষেপের নামটা জানাইছেন, এদের আর কিছুই জানান নাই। যেমন জুলকিফল আলাইহিস সালাম, আল ইয়াসা আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, এদের ব্যাপারে বিস্তারিত আল্লাহ পাক কিছু জানান নাই। কিছু কিছু নবীর নামে আল্লাহ পাক কোরআনে কারিমের অনেকগুলো সূরার নামকরণ করেছেন, যেমন সূরা ইব্রাহিম, সূরা নূহ, তারপরে সূরা হুদ, সূরা ইউসুফ, তারপরে হ্যাঁ ইউনুস, এরকম অনেক নবীর নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো সূরার নামকরণ করেছেন। ঠিক একইভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামেও আল্লাহ পাক একটি সূরা নামকরণ করেছেন। এই সূরাটার নাম হলো সূরা মুহাম্মদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কয়টা? যে মূল নাম হলো দুইটা, আর সিফাতেই অসংখ্য নাম আছে। মূল নাম হলো মুহাম্মদ এবং আহমদ। কোরআনে কারিমে দুইটা নামই এসেছে। কোরআনে কারিমে মুহাম্মদ এসেছে, যেমন সূরা মুহাম্মদ, মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ এসেছে। আবার আহমদও এসেছে, সূরা সবের মধ্যে এসেছে মিন বাদ ইসমুহু আহমদ। ঈসা আলাইহিস সালাম বলছিলেন যে আমার পরে একজন নবী আসবে যার নাম হবে আহমদ। তাহলে এই দুইটা হলো মূল নাম, মুহাম্মদ এবং আহমদ, আর বাকিগুলো হলো সিফাতি নাম। এই